সর্বশেষ যে খবর পাওয়া গেছে তাতে বলা হচ্ছে যে তেহরানে, খারাজে, কুম শহরে, বন্দর আব্বাস, আহবাজ এবং তাবরিজে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কোনোটা একটু বড়, কোনোটা একটু ছোট টাইপের। কিন্তু এই যে বিভিন্ন ধরনের বিস্ফোরণ হচ্ছে, এটা কি আসলে নর্মাল কোনো বিস্ফোরণ নাকি এটা কোনো একটা বার্তা? হতে পারে এরকম যে ইসরায়েলের যে সমস্ত গোয়েন্দা বা চর ইরানের মধ্যে বিভিন্ন জায়গা আছে, তাদের একটা সমসাময়িক সময়ে পরিচালিত ছোটখাটো একটা এটাকে কি বলে, মানে ইশারা, ইঙ্গিত অথবা একটা বার্তা। আর একেবারেই যদি হয় যে হ্যাঁ নর্মাল এটা হতে পারে, কিন্তু নর্মাল ইরানে এই ধরনের পাঁচটা সাতটা শহরে একত্রে বিস্ফোরণ ঘটার বিষয়টা আসলেই একটু কেমন যেন বেখাপ্পা লাগে। সুতরাং এই প্রশ্নটা থেকেই যায় যে এই বিস্ফোরণের পেছনে কি আসলে ইসরায়েলের চরদের কাজ আছে কিনা।